সাংবাদিক এগুলো নিয়ে এরপরে মায়ের খাইতে খাইতে আমার লাইফ শেষ।
যমুনা যুগান্তরের লোক।
আমি দৌড় আসছি তো তোমাকে বলছেন
না না,
আপনি মিসবিহেভ করেছেন, মিসবিহেভ করেছেন। এই ওরা ওরা পানিশমেন্ট দেন, দাঁড়াও, আমি
না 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 ভাই, আপনি ফেক ফেক।
এই আপনি আমার গায়ে হাত দিচ্ছেন না?
আপনার এটা কি নাম কি?
পানিশমেন্ট ছিল।
এটা খোলেন, দাঁড়াও দাঁড়াও, এটা খোলেন, এটা খোলেন।
এই দেখেন মিয়া, আমাদের রাজপথে আমাদের ভিডিও দেখলে মানুষ চিৎকার দিয়ে উঠবে, এখানে মাইর খাইছি, টিয়ার সেল খাইছি। আমার গাড়ির লাইসেন্স দেখেন, গাড়ির লাইসেন্স দেখেন, দেখেন দেখেন
আপনি কই থাকেন? কই থাকেন?
দেখেন, আপনি লাইসেন্স দেখেন, লাইসেন্স দেখেন।
আপনার লোকের ফোন দেন। আরে দাদা, আপনার লোকের ফোন দিয়ে আপনার লাইসেন্স আনাবে।
আপনি মিসবিহেভ করেছেন, আমি মোটরসাইকেল নিয়ে গেছি।
ও ফোন দিয়া লাইসেন্স আনাবে।
আরে এইভাবে কথা বলেন নাই।
আপনি এখন এভাবে কথা বলতেছেন, আপনি ওনার সাথে বিয়ে দেবে
হ্যাঁ, আপনি আমার বেয়াদবি করছেন, আমি দেখছি, আমি সাক্ষী। আবার কি আবার আপনি আমার গায়ে হাত দিচ্ছেন না, বলেন আমি সাংবাদিক। একটা লাইতে ঘুষা দিলাম না।
কি সাংবাদিক মিয়া? আমার যমুনার ফোনের উপরে দেখতে যাচ্ছে, আমরা যমুনা যুগান্তরের লোক আমরা।
উনি উনি ফার্স্ট অফ অল আমাদেরকে ট্রাফিক রুলস দেখাচ্ছে যে এই রুটে তো ট্রাফিক দাঁড়ায় না।
আপনি সরি বলে তো চলে যেতেন, কিছু বলবো না। এটা আপনি বেয়াদবি করছেন।
এই দেখো আন্দোলন কারে বলে, রাজলক্ষ্মী দাঁড়ায় দেখো আন্দোলন কেমনে করতে পারি হাজার হাজার লোকের সাথে।
এই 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 আপনারা ভিড় করবেন না, সাইডে যান, রাস্তা থেকে সরেন না।
আপনি মেয়েটার সাথে আমি দেখতেছি খারাপ ব্যবহার করতেছে, মাস্তানি করতেছে।
না, আমি দেখছি, দেখছি, আমি আমি তারা আমি দেখতেছি,
এই যে আপনি মাস্তানি করেন না, অস্বীকার করেন কেন? এই ভাই করেন না, সব দেখতেছি।
আমি সব দেখতেছি। আপনি কিন্তু খুব খারাপ ব্যবহার করছেন মেয়েটার সাথে, আবার ওনাকে হাত দিয়ে ধাক্কা দিচ্ছেন।
আঙ্কেল, ওনার সাথে কি কি করা যায় আপনি বলেন?
আমি দেখতেছি, আমি এখানে দাঁড়ায়া।
আপনি মুরব্বী মানুষ বলেন।
আপনি আগে সব চেক করেন, তা কিছু নাই তাহলে আটকান এটা,
ওনার নাই তো কিছু নাই
আর্মিকে দেন, আর্মিকে দেন।
ভাই। আমি তোর বলি ভালো ভালো, এখানে জনগণ এক হয়ে গেছে। আপনি ফোন দিয়ে এটা আপনার লাইসেন্স কাগজ আনেন।
আর নাহলে থানায় দিয়ে দেন, থানায় পৌঁছে দেন,
থানা অনেক কেউ নাই।
নাই তাহলে আটকে সেনাবাহিনীর হাতে দেন।
এগুলো রাখেন তো, এগুলো কি এর আন্দাজে প্রেস প্রেস আপনার ভুল ভুয়া নিউজ দেন ছড়ান।
আপনার স্মার্টফোন কই? আপনার স্মার্টফোন কই?
প্রেসের কোনো কাগজ হতে পারি না, প্রেসের কাজ না, গাড়ির কোনো কাগজ নাই। আমি দেখছি, আমি তো শুরু থেকে এখানে। ও গাড়ির কোনো কাগজ নাই, কিচ্ছু নাই, ওর লাইসেন্স নাই। আর ওই মেয়েটার সাথে সে খুব খারাপ ব্যবহার করতেছে, আমি দেখতেছি একা পেয়ে। এই ছোট মেয়েটা, এই যে পরে ওই লোকটা আসছে রিক্সা থেকে, এসে বলতেছে কি কি মিস ব্যবহার করছেন কেন, ওর কাজ ডিউটি পালন করতেছে, আপনি দেখান।
সরি বলে না,
তারপর ওই লোকটা কথা বলছে, সে লোকটা হাত দিয়ে ধাক্কা দিচ্ছে।
না না, মেয়েটার সাথে খুব খারাপ ব্যবহার করছে। আমি শুরু থেকে সব দেখছি, আমি এর সাথে খুব খারাপ ব্যবহার করছে। বেয়াদব। এই যে হোন্ডাওয়ালা, আমি দেখছি ওরা একা পায়ে এখানে খুব খারাপ ব্যবহার করছে। তারপরে ওই ভদ্রলোক আসছে, বেঁচে গেল।